বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আইএফআইসি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম। আইএফআইসি ব্যাংকে যদি আপনি এফডিআর করেন তাহলে বর্তমানে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কাটবে, চলুন দেখে আসি। বর্তমানে এক মাসে 10.50% রেট, 12 মাসে 11% রেট, 24 মাসে 11.50% এবং 36 মাসে 12% রেট দিচ্ছে। 1 লাখ টাকায় 875 টাকা পাবেন প্রতি মাসে, 2 লাখ টাকায় 1750, 3 লাখে 2625, 4 লাখে 3500 টাকা, 5 লাখে 4375, 6 লাখে 5250, 7 লাখে 6125, 8 লাখে 7000। এইভাবে আপনারা 9 লাখে 7875, 10 লাখে 8750 পাবেন। যদি 12 মাসের জন্য এফডিআর করেন তাহলে 1 লাখ টাকায় আপনি কত পাবেন? 1 লাখ টাকায় 917, 2 লাখে 1833, 3 লাখে 2750, 4 লাখে 3667, 5 লাখে 4583, 6 লাখে 5500, 7 লাখে 6717, 8 লাখে 7333। এইভাবে আপনারা 9 লাখ টাকায় 8250 টাকা প্রতি মাসে এরকম কিন্তু পাবেন 12 মাসেরটার ক্ষেত্রেও। 24 মাসের ক্ষেত্রে আপনি প্রতি মাসে 958 করে পাবেন। 2 লাখ টাকায় আপনি প্রতি মাসে 24 মাসে পাবেন 1917, 3 লাখে প্রতি মাসে 2875, 4 লাখে প্রতি মাসে 3833, 5 লাখে প্রতি মাসে 4792, 6 লাখে প্রতি মাসে 5750, 7 লাখে প্রতি মাসে 6708, 8 লাখে প্রতি মাসে 7667 করে। এভাবে যদি আপনি 36 মাসের জন্য রাখেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে মুনাফা অর্জন করতে পারবেন। এই হিসাবে 36 মাসের ক্ষেত্রে 12% রেটে 1 লাখে প্রতি মাসে 1000, 2 লাখে প্রতি মাসে 2000, 3 লাখে প্রতি মাসে 3000, 4 লাখে প্রতি মাসে 4000, পর্যায়ক্রমে 5 লাখে প্রতি মাসে 5000 এরকম কিন্তু পাবেন। তো এইটা ছিল সাধারণত গভর্নমেন্টের উৎসকর কাটার আগে যে আপনি এফডিআর এর লাভটা পাবেন সেটা কিন্তু দেখানো হয়েছে। তো যেই ব্যাংকে আপনি এফডিআর করতে চান সরকার কিন্তু উৎসকর কাটবেই এবং সেক্ষেত্রে এটি কিন্তু আপনাকে দিতেই হবে, কেননা এটি বাধ্যতামূলক একটা বিষয়। যদি টিডিএস বা উৎসকর কাটার পরে আপনি দেখেন তাহলে চার্টে লক্ষ্য করতে পারবেন এখানে এক মাসে প্রতি লাখে 744 পাবেন 15% উৎসকর কাটার পর, আর 10% উৎসকর কাটার পর 788। এই হিসাবে প্রতি লাখে 12 মাসের ক্ষেত্রে উৎসকর কাটার পর প্রত্যেক মাসে 779.5 পাবেন, 10% উৎসকর কাটার পর 825।
ঠিক সেইভাবে 15% উৎসকর কাটার পর 24 মাসে প্রতি লাখে প্রতি মাসে 815 এবং আপনি 10% উৎসকর কাটার পর প্রতি লাখে 24 মাসে 862 করে পাবেন। প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু same to same rules and condition রয়েছে, ব্যাংক ভেদে কিছুটা ভিন্নতা রয়েছে। 36 মাসে আপনি প্রতি লাখে আপনি এখান থেকে পাবেন 1000 প্রতি মাসে, 15% উৎসকর কাটার পর 850 এবং 10% উৎসকর কাটার পর 900 পাবেন। অ্যাকাউন্ট করার জন্য কি কি লাগবে চলুন সেটা একটু দেখে আসি। গ্রাহকের ভোটার আইডি কার্ড ও পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের 3 সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ। যদি 10 লক্ষ বা তার চেয়ে বেশি ডিপোজিট করতে চাই, 10 লক্ষ পর্যন্ত 3 সার্টিফিকেট রিটার্ন স্লিপ লাগে না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহক কর্তৃক অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস এবং আইএফআইসি ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে।